আলাইকুম, trendy নিউজে আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর Mohammad younus আটচল্লিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করতে যাচ্ছেন। এই নিউজটি ভাইরাল হওয়ার সাথে সাথে পুরো Bangladesh ছড়িয়ে পড়ে, সবাই আতঙ্কে পড়ে যায়। ডক্টর Mohammad younus পদত্যাগ করলে আর্মিদের হাতে ক্ষমতা চলে যাবে, তারপর আর্মিদের পদক্ষেপগুলো কী হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় সকল জনগণ। তবে ডক্টর Mohammad younus আসলে কি পদত্যাগ করতে যাচ্ছেন? গতকাল আমরা দেখেছি এনসিপির আহ্বায়ক nahid islam ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। প্রায় তিন ঘন্টার মতো বৈঠকটি চললেও কী নিয়ে বৈঠক হয়েছে তা আমরা জানতে পারিনি। তবে ডক্টর Mohammad younus পদত্যাগ করতে যাচ্ছেন এই নিউজটি পুরোপুরি ভুয়া, কারণ দুই হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর Mohammad younus পদত্যাগ করেছিলেন, সেই চুক্তিনামাই ভাইরাল হয়েছে নতুন করে। তাই ডক্টর Mohammad younus পদত্যাগ করতে চাচ্ছেন না। তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুন মাসের ভিতরে যত দ্রুত সম্ভব নির্বাচন হবে। এই ছিল বর্তমান নিউজ। আগামী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।